তো সেদিনে দাদুর নাতি স্কুল থেকে ফিরেছে, বলে দাদু দাদু দিদিমার উপরে একটা ইংরেজিতে রচনা লিখে দাও। বলে বাবা দিদিমার উপরে? বলে হ্যাঁ, তুমি তো দিদিমাকে বেশি চিনবে তাই না? বলে হ্যাঁ সে তো লিখে দেবো বাবা, কিন্তু ইংরেজিতে? বলে হ্যাঁ লিখে দিতে হবে, কিছু করার নেই ব্যাস। বলে আচ্ছা বাবা, ইংরেজিতে ওই হতচ্ছাড়ি আর পাজির পাঝাড়ি কি বলে বাবা?
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় গণিত। গণিত থেকে নিয়ে এলাম গুণের ম্যাজিক। যে কোনো অঙ্কের সংখ্যাকে 2 অঙ্ক, 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক, যে কোনো অঙ্কের সংখ্যাকে 15 দিয়ে আমরা কিভাবে কৌশলে গুণ করব, 15 দিয়ে, 15 দ্বারা। একটি সংখ্যা আমি এখানে লিখছি 4825, একে যদি 15 দিয়ে গুণ করা হয় গুণফলটা কত হবে? 72,360। গুণফলটা হবে 72,360। আরো একটি নিয়ে আসছি, 3 অঙ্কের একটি সংখ্যা 675 ইন্টু 15 কত হবে? 10,125। আরো একটি নিয়ে যাক, 432 ইন্টু 15 কত হবে? কিভাবে সম্ভব হচ্ছে অবশ্যই সেই কৌশলটা জানাবো এই ভিডিওতে, দেখতে থাকুন। প্রথমে আমি একটি ছোট সংখ্যা আনছি, 2 অঙ্কের একটি সংখ্যা। ছোট সংখ্যা লিখলে বুঝতে আমাদের সুবিধা হবে। আর এই বড় বড় গুণগুলো, এই যে 4 অঙ্কের সংখ্যাকে 15 দিয়ে, 3 অঙ্কের, এইগুলো খুব দ্রুত করতে গেলে একটু অভ্যাস করতে হবে, একটু ব্রেন ক্যালকুলেশনের দরকার আছে, তাহলে কুইক চলে আসবে। আর ছোট সংখ্যাগুলো তো সাথে সাথেই চলে আসার কথা। দেখা যাক, একটি ছোট 2 অঙ্কের একটি সংখ্যা নেওয়া যাক, 72 নিলাম, ইন্টু 15 কত হবে? 72, 2 অঙ্কের একটি সংখ্যা। আমরা এখানে যা থাকবে সেটার হাফ করে নেব, অর্ধেক। 72 অর্ধেক 36 আমরা জানি, এই 36কে যোগ করে দেব, 7 2 8, 7 আর 3 10, 108 হয়েছে। এইখানে 108 লিখব। আর আরেকটি ছোট্ট কাজ করতে হবে, এখানে একটি শূন্য দিতে হবে। 72, 72 ইন্টু 15, 1080, খুব সহজে পেয়ে গেলাম। আরো একটি এক্সাম্পল নেওয়া যাক। 42, 42 এর অর্ধেক কত? 21। আমরা জানি এর হাফ 21, 21টা যোগ হয়ে যাবে 63। এই 63টা এখানে চলে আসবে আর একটি শূন্য বসবে, 630। আমি কিন্তু এখানে জোড় সংখ্যা নিয়েছি, তার অর্ধেক অতি সহজে চলে আসছে। কিন্তু যখন বিজোড় সংখ্যা থাকবে সেক্ষেত্রে কি হবে? বিজোড় একটি নিচ্ছি, বিজোড় সংখ্যা 79 নিলাম, 79, দু অঙ্কের একটু বড় সংখ্যা নিয়েছি 79। এর অর্ধেক কত হবে? 39.5, 79 39.5। এইবার এটাকে যোগ করব, 118.5, 118.5 হয়েছে, এইটা এখানে লিখে দেব, পয়েন্টটা লিখবো না। আর একটু আগে যে শূন্য বসাচ্ছিলাম সেই শূন্যটা লাগবে না। এখানে যদি বিজোড় সংখ্যা হয় তাহলে তো এখানে পয়েন্ট আসবে, আর পয়েন্ট এলে এখানে শূন্যটা যেটা লিখছিলাম শূন্যটা আর লিখবো না। 1185। আরো একটি বিজোড় সংখ্যা নেওয়া যাক, 91। এই 91-এর অর্ধেক কত হবে? এটা হবে 45.5 হবে, 45 দুগুণে 90 হয়, আরো এক আছে 45.5। এবার এটা যোগ করব 136.5, তাহলে আমার গুণফলটা হবে দশমিকটা লিখবো না, আর একটু আগে যে শূন্য দিচ্ছিলাম জোড় সংখ্যার ক্ষেত্রে, আর এটা বিজোড় সংখ্যা পয়েন্ট আছে, শূন্যটা লাগবে না। 1365 হলো গুণফল। যে কোনো অঙ্কের সংখ্যাকে আমরা 15 দিয়ে গুণ করব। এবার একটি বড় সংখ্যা নিলাম 6 4 4 8, 6 4 4 8, এর অর্ধেক কত হবে? 3 2 2 4, 3 2 2 4 যোগ করব 7 6 9, যোগ হয়ে গেছে। এইটা ওখানে চলে যাবে 9 6 7 2, আর একটি শূন্য লাগবে, 9 6 7 2 আর একটি শূন্য, এটা তো জোড় সংখ্যা আছে, লাস্টে 8 আছে, জোড় সংখ্যা, একটি শূন্য বসিয়ে দেওয়া হলো, গুণ হয়ে গেল। এই গুণটা আমরা যদি 15 দিয়ে আমাদের যে পদ্ধতি, যেটা আমরা সবাই জানি যে পদ্ধতি, সেই পদ্ধতিতে তো করা যাবে, তবে অনেকটা সময় লাগবে, ভুলের সম্ভাবনাও থেকে যেতে পারে, ভুল হতেও পারে, খুব সতর্ক হয়ে করতে হয়। এটা অর্ধেক করে নিয়ে যোগ করলেই কিন্তু অতি সহজে গুণফলটা চলে আসবে। এটা 15 দ্বারা গুণের কৌশল যে কোনো অঙ্কের সংখ্যাকে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবার আসছি পরবর্তী কোনো কৌশল নিয়ে। আপনারা জানেন আমার চ্যানেলে নিয়মিত গণিত এবং বাংলার বিভিন্ন কৌশল আমি পোস্ট করে থাকি। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো কৌশল নিয়ে, খুব খুব শীঘ্র আসছি। সাথে থাকুন, দেখতে থাকুন।